আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি চালের আটার রুটি, গরম গরম ফুলকো ফুলকো রুটি। তো চলেন দেখি কীভাবে রুটি তৈরি করলাম। একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিলাম। পানির মধ্যে বলক চলে আসছে। এখন অল্প অল্প করে চালের আটা দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া ভালোভাবে রুটির খামির তৈরি করে নেব। অবশ্যই অনবরত নাড়াচাড়ে রুটির খামির তৈরি করে নিতে হবে। আমি ভালোভাবে নাড়াচাড়ে নিচ্ছি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। দেখেন আটা সেদ্ধ হয়ে গেছে। এটা রেস্টে রাখার দরকার নেই, আমি সরাসরি বড় প্লেটে ঢালে নেব। গরম থাকা অবস্থায় আমি এটা ভালোভাবে হাত দিয়ে মথে নেব। তা না হলে ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। মাথা হয়ে গেছে। এখন এই খামির থেকে ছোট ছোট করে রুটির বল তৈরি করে নেব। পিঠের উপর অল্প একটু আটা দিয়ে রুটির বল নিয়ে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। রুটি আমরা সবাই বানাতে পারি, এটা নতুন করে বলার কিছু নেই। এভাবে বেলে নিচ্ছি। আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এভাবে আমি বাকি রুটি বেলে নেব। আসলে আজকাল আর ভিডিও করতে ইচ্ছে করে না, কেননা কোনো লাইক, সাবস্ক্রাইবার, ভিউ কিচ্ছু আসে না। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা সাপোর্ট করেন না। আমি অনেককে সাপোর্ট করেছি, কিন্তু কেউ সাপোর্ট ব্যাক দেয় না। এভাবে চলতে থাকলে ভিডিও আর করব না, আর রান্নাবান্না শেয়ার করব না। তো যাই হোক, আমি এভাবে সব রুটি বেলে নিচ্ছি।
আমার এই সাদামাটা ঘরোয়া রান্নাবান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সব রুটি বেলে নেওয়া হয়ে গেছে, ভাজে নেব। চুলার উপর কড়া বসে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন বেলে নেওয়া রুটি কড়ার মধ্যে দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভাজা নিচ্ছে। দেখেন ফুলে রুটির টুপির মতো হয়ে গেছে। এভাবে বাকি রুটি ভেজে নেব। আমার কথাবার্তা রান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমি।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।